27 আমার গলে গেল গো। সো বন্ধুরা, চলে এলাম আমার বার্থডে ভ্লগ নিয়ে। দেখতে দেখতে জীবনের 27টা বছর পার করে ফেললাম। জীবনে প্রতিনিয়ত নিত্য নতুন কত অভিজ্ঞতারই সম্মুখীন না হলাম। শেষমেশ মুখের হাসিটা তো রাখতে হবে নাকি? তাই কাছের মানুষদের নিয়ে একটু সময় কাটানো।
ওখানে একদিন বড়
সো হ্যালো এভরিওয়ান,
উনি ভীষণভাবে এক্সপোজ করেছে এটা। ওর লাইফটা শেষ হোক তারপরে।
এ কি লাইভ করছে?
তুমি কি ভিডিওতে আছো না লাইভ আছো?
আমি ভিডিওতে আছি। হাই।
মানে এরকম একটা অপরচুনিটি আমি ভাবতে পারিনি, এসেই খেতে পাবো।
জীবন কিন্তু চলতে থাকে জীবনের নিয়মে, জীবনের গতিতে, কিন্তু যাদের আমরা কাছের মানুষ বলি তাদের মুখগুলো কিন্তু বদলে যায়। এবছর যাদেরকে কাছের মানুষ বলছি, পরের বছর কি তাদের সত্যি করেই কাছে পাওয়া যায়? সব সময় হয়তো যায় না, আবার কেউ কেউ থেকেও যায়। কিভাবে ভবিষ্যতের দিনগুলোতে নিজেকে আরও উন্নত একটা মানুষে পরিণত করা যায়, জন্মদিনে আমার সেই রকমই ভাবনা থাকে।
ক্লোজ আপে যাও, ক্লোজ আপে যাও।
ভালো আসছে কিন্তু আমার দিকটা। হ্যাঁ, দিয়ে ওটা তুমি কেন কাউকে, কারোর মুখে কাউকে দেবে না।
আরে হ্যাঁ,
এবার আমি কেটে সবাইকে দিচ্ছি গো। আসলে আমি ওটা ইয়ে করি না যে।
ফটোশুট হয়ে গেছে।